আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। একটা রিলস ভিডিওতে আমি ছোট বাচ্চাদের কয়েকটা নেপি তৈরি করে শেয়ার করেছিলাম। তো সেখানে অনেক আপুই কমেন্ট করেছে যে ছোট বাচ্চাদের নেপি কিভাবে তৈরি করতে হয়, কাটিং ও সেলাই ভিডিও দিব। তো সেই আপুদের রিকোয়েস্ট অনুযায়ী আজকের ভিডিওটি তৈরি করেছি। তো আমি এখানে নেপি কাটিং ও সেলাই করে দেখিয়েছি, তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এই নেপিটি কাটিং করার জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়ের লম্বা আছে 12 ইঞ্চি পরিমাণ এবং চওড়ায় আছে 8 ইঞ্চি পরিমাণ। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে মেপে দেখাচ্ছি। এরপর এই কাপড়টাকে আমি দুইটি ভাঁজ দিয়ে টোটাল 4 পাটে ভাঁজ করে নিয়েছি। তারপর এখান থেকে 2 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি এবং নিচ থেকে 5 ইঞ্চিতে আরেকটি মার্জিন করে নিচ্ছি। তারপর উপর থেকে 4 ইঞ্চিতে আরেকটি মার্জিন করে নিলাম। এখন এখান থেকে এই মার্জিনটি একটু সোজা করে টান দিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে 2 ইঞ্চিতে মার্জিন করে আমি সোজা করে দাগটি মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর এখানে একটু রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি, এখানেও একটু গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ শেপগুলো আমি কিভাবে দিয়েছি। এরপর আমি শেপ অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। এখন তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আমাদের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে দিবা আর পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবা। তার এখানে ফিতা তৈরির জন্য আমি 2 ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় কাটিং করে নিয়েছি। এখন তোমাদেরকে একদম সহজ নিয়মে সেলাই করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সোজা সাইড দুটো ভিতরের পাশে রেখে আমি একটি সেলাই দিয়ে নিচ্ছি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। তো এভাবে সেলাইটি করে নেওয়ার পর আমাদের কাপড়টিকে উল্টিয়ে নিতে হবে। তো আমি সুন্দরভাবে কাপড়টিকে উল্টিয়ে নিচ্ছি, কোথাও যেন ভাঁজ লেগে না থাকে। তো এরপর এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাইটি দিয়ে নেওয়ার পর এখানে আমি ফিতার কাপড়টিকে জয়েন করে নিচ্ছি। তো ফিতার কাপড়টিকে প্রথমে একটা জয়েন দেওয়ার পর এখানে আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে একটা ভাঁজ দিয়ে দুই পাশ থেকে দুইটা ভাঁজ দিয়ে আমি চিকন করে ফিতার মতো এটাকে সেলাই করে নিচ্ছি। তো আপনারা সুন্দরভাবে এভাবে ফিতাটি তৈরি করে নিতে পারেন। ফিতাটি তৈরি করে নেওয়ার পর আমি প্রথমে 2 ইঞ্চি ফিতা কেটে আলাদা করে নিচ্ছি তো নেপিতে জয়েন করার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি এখান থেকে 2 ইঞ্চি ফিতা আলাদা করে নিচ্ছি। তো এখানে এই ফিতাগুলো আমাদের জয়েন করে নিতে হবে। তো প্রথমে আমি এখান থেকে আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটা মার্জিন করে নিচ্ছি। এই পাশ থেকে আধা ইঞ্চি এবং এই পাশ থেকে আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করে নিয়েছি। অর্থাৎ এই মাঝখানে আমাদের 1 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে ফিতা দুটিকে জয়েন করে নিতে হবে।
তো প্রথমে আমি ফিতাটিকে ওই পাশে রেখে একটু জয়েন করে নিচ্ছি। তো সেমভাবে আমি এই ফিতাটিকেও জয়েন করে নিচ্ছি। এখানে একবার জয়েন করে নেওয়ার পর ফিতাটিকে উল্টিয়ে সামনের দিকে রেখে এর উপর একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো তারপর এভাবে আমি সামনের দিকে একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। অবশ্যই এই সেলাইগুলো দেওয়ার সময় কিন্তু ব্যাক স্টিচ করে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি ফিতাগুলো জয়েন করে নেওয়ার পর এখানে একটু লটকন তৈরি করে নিচ্ছি। সিম্পল যে লটকনগুলো থাকে সেগুলোই তৈরি করে নিচ্ছি। তারপর এগুলোকে কাটিং করে সুন্দর করে শেপ দিয়ে নিব। তো এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবা
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা, কারণ আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত ছোট বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের ড্রেস তৈরি করে থাকি। চাইলে কিন্তু তোমরা সেই ডিজাইনের ড্রেসগুলো তোমাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর ভিডিওটি দেখার পর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।